আবারও কলকাতায় সরকারী বাসে ভয়াবহ আগুন। বাসটি সল্টলেক থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। বাগুইহাটি জোড়া মন্দিরের সামনে দুপুর 1:30 নাগাদ হঠাৎই ইঞ্জিন থেকে আগুন জ্বলতে থাকে। বাসটি থামিয়ে দিলে আতঙ্কিত যাত্রীরা নেমে পড়ে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন উপস্থিত হয়ে যুদ্ধকালীন তৎপরতায় আগুন আয়ত্তে আনে। তবে হতাহতের কোনো ঘটনা না ঘটলেও কী কারণে আগুন লাগলো তা এখনও জানা যায়নি।
ড্রাইভার ওখানে দাঁড়িয়ে আছে।
কোথায় ড্রাইভার?
ওই যে ভিডিও করছে, দেখতে পাচ্ছি।
ব্যাস, ওইটুকু, ওইটুকু।
সল্টলেক ডিপো থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। আমার কাছে খবর যা এসছে, পুলিশ মারফত এসছে। আমাদের টিম আছে, আইসি সাহেব আছেন, আইসি বাগুইআটি সাহেব, পিআই বাগুইআটি আছে, টিআই সাহেবও আছেন, ট্রাফিক ইনচার্জ আছে।
সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়েছে। হ্যাঁ, পুরো কন্ট্রোল হয়ে গেছে।
দেরি হয়নি?
না, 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 ফোন পাওয়া মাত্র আমরা বেরিয়ে সেটা ইনভেস্টিগেশন করে দেখতে হবে।
কি কারণে আগুন মনে করছেন?
এই মুহূর্তে তো আমি ওইভাবে বলতে পারি না।
শর্ট সার্কিট?
আর ওইভাবে বলা যায় না, ইনভেস্টিগেশন করে দেখতে হবে, অনুমান করে কিছু বলা যায় না। ঠিক আছে, দেখে নেবো।
গাড়িটা তো পুরো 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 ছাই হয়ে গেছে।
পুরোটা হয়নি, যতটা পেরেছি আমরা কভার করে নিয়েছি, বাকিটা দেখতে হবে, কুলিং চলছে।
আপনাদের কি একটু লেট হয়েছে?
না, না, কখনোই না, টাইম পাওয়া
দাউ দাউ করে জ্বলছিল।
দেখুন, আমার আসে লেক টাউন থেকে আসতে তো 5 মিনিট টাইম লেগেছে আমার লেক টাউন থেকে আসতে, সেই টাইমটা তো আমাকে দিতে হবে। এবার কলটা কখন হয়েছে সেটা দেখতে হবে, কিন্তু আমি লেক টাউন থেকে 5 মিনিট লেগেছে। আপনিও জানেন ভিআইপি কতটা জ্যাম আছে।
আপনার নাম?
অভিজিৎ bug, sub officer, Lake Town fire station.